নমস্কার বন্ধুরা, আমি দেবশ্রী। Life TukiTaki তে আজকে রান্না হচ্ছে মৌরী পটলের রেসিপি। এই গরমে শরীর তো ঠান্ডা করবেই আর মনকে দেবে দারুণ তৃপ্তি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আগে থেকেই পটল কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল। এখন গরম তেলে ছেড়ে দেওয়া হলো। এবার পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আমাদের পটল বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে নেব। এবার ওই একই কড়াইতে লম্বা লম্বা করে কেটে রাখা আলু ছেড়ে দেওয়া হলো। এবার দেওয়া হলো স্বাদমতো হলুদ এবং নুন। আবারও আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই আলু ভাজার ফাঁকে করে নিতে হবে মৌরি গুঁড়ো। কাঁচা মৌরি গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেওয়া হলো, কোনো রকম জল এখানে দেওয়া হয়নি। আলু আমাদের ভাজা কমপ্লিট। এবার ধীরে ধীরে তুলে নেওয়া হলো। কড়াইতে 3 পলা মতো তেল দিয়ে দেওয়া হলো মৌরি এবং তেজপাতা ফোড়ন। ফোড়নের গন্ধ ছাড়লে এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ এবং 1 চামচি মতো আদা বাটা। মশলা যাতে না পুড়ে যায় তাই দেওয়া হলো সামান্য জল। মৌরি বাটা হয়েছিল যে গ্রাইন্ডারের বাটিতে, সেই বাটি ধোয়া জলই আমি এখানে ব্যবহার করেছি। আর দেওয়া হলো স্বাদ মতো কাঁচা লঙ্কা। এবার দেওয়া হলো 1 চামচি মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দেওয়া হলো রান্নার প্রধান উপকরণ 2 চামচি মতো মৌরি গুঁড়ো। মৌরিতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আবারও একটু জল দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নেওয়া হলো। অনেকেই হয়তো জানেন না, মৌরিতে কমলার চেয়ে বেশি ভিটামিন সি এবং দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম থাকে। তাই আমাদের খাদ্য তালিকায় মৌরি কিন্তু অ্যাড করা যেতেই পারে। এবারে দেয়া হলো স্বাদমতো লবণ। আবারও ভালো করে নেড়েচেড়ে মশলাটিকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে প্রায় বড় কাপের 2 কাপ মতো নর্মাল টেম্পারেচারে দুধ এর মধ্যে দেয়া হলো। দুধ কিন্তু এখানে অবশ্যই অ্যাড করতে হবে, তবে এতটা পরিমাণ না দিতে চাইলে খানিকটা জলও দিতে পারেন, তবে আমি এখানে দিইনি। দুধ কিন্তু এই রান্নাতে একটা আলাদাই স্বাদ এনে দেয়। ভালো করে মিশিয়ে নিয়ে ঝোল ফুটতে দিতে হবে।
আমাদের ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমরা দিয়ে দেবো পটল এবং আলু, যা আগেই ভেজে রাখা হয়েছিল। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। 5-7 মিনিট মতো একদম কম আঁচে ফোটালেই দেখবেন সমস্ত কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে অন্য একটি পাত্রে 1 চামচি মতো ঘি গরম করতে দেওয়া হলো, আর তার মধ্যে ফোড়নের জন্য দেয়া হলো 1 চামচি মতো মৌরি গুঁড়ো। এবার নেড়ে চেড়ে এটিকে দিয়ে দেয়া হলো কড়াইয়ের মধ্যে। ফোড়নটি ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে আজকের রান্না মৌরী পটল। বাড়িতে অবশ্যই রান্না করুন মৌরী পটল, আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন কেমন লাগলো খেয়ে। আমি কিন্তু অপেক্ষায় রইব। এরকমই সহজ সহজ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান বাটনটা কিন্তু অন করতে ভুলবেন না। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাপোর্ট করুন। Thank you.